ন কি বাংতে ঘর সব উনি বসা ফেরি গাঠের মসজিদ জামে মসজিদ বাংতে বাংতে খেলার মাঠটা গেছে গেয়া মানে নিশ্চিত গেছে কতটুকু গভীরে গেছে আল্লা জানে এরপরে হাই স্কুলটা আছিল বিল্ডিং বাঙ্গা শুরু হয়েছে হাই স্কুলে তো মনে হয় ছোটো করতে আরে কন্যা এটা কি প্রাইমারি স্কুল না বড় বড় বিল্ডিং তাহে আবার হাই স্কুলের সাথে সংলগ্ন মাঠও তাকে আলাদাভাবে স্কুলের জন্য একটা মাঠ তাকে ইত্যইছে এখন তো লোক যাইয়া গহর ফুরি সাবরে তখন বৈরবের মানুষে তেমন চিনে না কিন্তু হাস মানুষে চিনে হাস মানুষে চিনে বৈরব একটা জায়গার নাম শুনছেন আপনারা আরে এই বৈরব না দেখা দিতে যে বৈরব পাওয়া যায় আমি বৈরব প্রতি বছরে অনেক দিন পর্যন্ত তফসির করি রমদান মাসও এই বৈরবে ব্রিজটা যে আসে না অত্যাদে আপনারা মেঘনা নদীর ব্রিজটা আগে শুধু রেল লাইন রেল লাইনের ব্রিজ আছে আর এর ফেলে এখন তৈল বাস লাইনের ব্রিজও আছে আছে না আছে না এটার সামান্য একটু উত্তরে দেয়া এটার ফেরিঘাট ফেরি দেয়া যেন কি গাড়িগুলা পার করতো ফেরিঘাটের একটা মসজিদ আছে আপনারা গেলে দেখতে পাইবেন এই ফেরিঘাটের আমাদের হবিগঞ্জ আমাদের বৃহত্তর সিলেটের গৌরব হাজরতে আল্লামা গহর সাব রহমতুল্লা বসা কোন জায়গা ফেরিঘাটের মসজিদ এই মসজিদটা এখন আছে মসজিদের পূর্ব দিকে নদী অনেক দূর মসজিদের পূর্ব দিকে খেলার মাঠ আছে হাই স্কুল আছে শুরু হয়েছে এইগুলার থেকে বাঙ্গা নদী বাঙ্গার শুরু হয়েছে নদী বাঙতা বাংতা বাংতাসে বাংতে বাংতে ঘর সব উনার উনি বসা ফেরিঘাটের কাঠের মসজিদ জামে মসজিদও ভাঙতে বাংতে খেলার মাঠটা গেছে গিয়া মানে নিচে চলে গেছে কতটুকু গভীরে গেছে আল্লাহ জানে এরপরে হাই স্কুলটা আছিল বিল্ডিং বাঙ্গা শুরু হয়েছে হাই স্কুলে তো মনে হয় ছোট ছোট তাহে আরে কন্যা এটা কি প্রাইমারি স্কুল না বড় বড় বিল্ডিং তাহে আবার হাই স্কুলের সাথেই সংলগ্ন মাঠও তাকে আলাদাভাবে স্কুলের জন্য একটা মাঠ থাকে এটাও বাঙ্গা শুরু হয়েছে বাংতে বাংতে এখন আইয়া একবারে মসজিদের কাছে আইসে গেছে এখন তো লোকজন যাইয়া গহর ফুডি সাবরে তখন বৈরবের মানুষে তেমন চিনে না কিন্তু হাস মানুষে চিনে হাস মানুষে চিনে ওরা যায় সে বলতেছে হুদের অবস্থা বেশি খারাপ একবারে নদী ভাঙ্গনটা মসজিদের কাছে আইসে গেছে হুদের ওহন কিছু দয়া করে আপনি যদি একটু কিছু করেন তা হয়তো আল্লাহ দয়া হইতে পারে আল্লাহর মনে হয় আল্লাহ একবার হাজর গহর ফুরি সাহেব রহমতুল্লাহ মসজিদের ভিতরে বসা ছিলেন ওনার তো একটু জুশ আছে দেখছেন না আপনারা আমি কতবার দেখছি আমার থেকে বেশি দেখবেন আপনারা কারা আপনারা কাছে মা গহর ফুরি সাহেব আপনাদের কাছে না নেই হবিগঞ্জের থেকে একটু দূরে শ্রীমঙ্গল থেকে তো কাছে কাছে নেছে না বলিবাজার থেকে কাছে হালদে উঠছেন ওইটাই চলো মসজিদের বাইরে এসে গেছে না বাহিরে জায়গা এখনো অনেক লইয়া গেছে ভাঙতেছে কিন্তু তুরাতুরা এখন তোরা তোরা ভাঙতাছে গহর ভুড়ি সাহেব রহমত কি পড়তাছেন সবাই ভরতাছেন যে যে তা ভার আল্লার নাম দেখো উনিও ভরতাছেন কি পড়তাছেন মনে মনে ভরতাছেন আর এরপরে হাতটা তুলে দিচ্ছেন কারো কারো মতে নিজে আগে হাতটা তুলছেন আর কারো কারো মতে ছোট্ট একটা বাচ্চা ছোট্ট একটা বাচ্চা এই বাচ্চাটারা বলছেন এই হাত তুললে আল্লাহর কাছে দোয়া করো আর আমরা আমিন হাত তুলে দোয়া কর আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করত কারো কারো মতে আর কারো কারো মতে উনি নিজে হাত তুলছেন হাত তুললে একটা কান্দা যে শুরু করছেন আল্লাহ এমন কান্দা শুরু করছেন চুকিদের ঝরঝরে ফানি পড়তেছে চুকিদের ঝরঝরে ফানি পড়তেছে আর এখানে যত লোক আছিল হাজার হাজার লোক সবাই আউ মাও করে কান্তাছে আউ মাও করে কান্তাসে ওই দোয়ার ভিতরেই ভাঙ্গা বন্ধ হয়ে গেছিল আমাদেরও গৌরব মাথন্যা দি আপনারা এটা কি আমাদের জন্য গৌরব না বৃহত্তর সিলেটের মানুষ বলেন না আপনারা বৃহত্তর সিলেট মানে সিলেট বিভাগের মানুষ যে সময় এই ভাঙ্গনটা হয়েছিল এই সময় সুনামগঞ্জ মলইবাজার হবিগঞ্জ সিলেট দল আলোক আলো কই না কাদের সিলেটের মানুষ আমরা ওই সময় কিন্তু সিলেটের মানুষ তো ওই সময় কী করছেন এই মাটি ধসা শুরু হয়েছিল ধসে তো গেছে গিয়া অনেক অনেক গেছে গিয়া অনেক গেছে গিয়া আর গহরপুরি সাহেব রহমতুল্লা আলী আল্লাহর খাস মায়ার বন্দা কয়েন খাস মায়ার বন্দা কেনা বান্দা না হাস মায়ার বন্দা ওনার উচিলায় ওনার দোয়ার উচিলা আল্লাহ রক্ষা করছেন আমি কয়েকদিন আগে এই ফেরিঘাটের ফেরিঘাটের এই বাদার সংলগ্ন মসজিদ সংলগ্ন বাদার এই বাজারের মধ্যে একটা সম্মেলন আসিল এই সম্মেলনের মধ্যে গেছিলাম আমিও অলিফুল সাহেবরাও দাওয়াত দিছিল আর দাওয়ার পরে ওরা আলোচনা করতেছে হুদর আবার তো বাঙ্গা শুরু হয়ে গেছে তবে মসজিদ সংলগ্ন আরেকটু দূরে আর একটু দূরে ভাঙা আরম্ভছে এই যে ভাঙ্গা রয়েছে এটা তো ঘর দরজা ভাঙবো আস্তে আস্তে ভাঙবো আল্লাহ রসুলের বছর যা কইয়া গেছেন বলেন আপনারা হইতাছে কেনা হইতেছে না কোন কারণে নিশ্চয়ই আমরা কোন খারাপই করছি ঠিক না বে আগে আজ আবারের কথাটা কই আরম্ভ হইছে ভাঙ্গা এর ভরো মানুষের দোয়া দুরুস্ত করতেছে আল্লাহ যদি রক্ষা না করে বাদবার কোন কোনো উপায় আর বাস চইলে নিজের যত হাতা কচুর আছে গোনা আছে এগুলা সেরে দিতে হইবে যত কিছু আল্লাহ রসুরে নিষেধ করছেন এইগুলা ছাড়তে হবে আন্না হয় রক্ষা হয় আশা ফতাকে মোহিন্দা জালিকারি হামরা ও জল জলাতানোয়া খসফানু ও মাসখান ওয়া আয়া তিন তাতা বহু কানে যা আমিন খুথি ফাতাতাবা আল্লাহর নবিন এরফর আল্লা ফকর বলল আলামন। আসমান থেকে। আসমান থেকে এইভাবে বলা মুসবত নাদিল করবেন। আসমান থেকে একটার পর একটা বলা মসিবত নাদিল করবেন। একটা মালা যদি কারো হাতের মধ্যে থাকে যেমন এটা তস্বির সরা ওই কিন্তু মালা মালাগাটা মাথেন নদী এটার মধ্যে সুতা দে গাথা এটা এখানে যদি এই জায়গাটার মধ্যে কেউ যদি একটা কেসি দেয়া এই সুতাটা কাটটা দ্বালায় এখানেও সুতাটা কাট্টা দ্বালায় আপনারা কোন গোটা গোলা এমন টিকে থাকবো একটা এহট্টা থাকবো না একটার পর একটা একটার পর একটা অনবরত ফরতে থাকবো খুব ঘন ঘন ফরতে থাকবো আল্লাহ রসুল এই ফন্ডটা খারাপি করার কারণে আল্লাহ ভক টব্বুল আলমিন আসমান থেকে এমন ভাবে মুসিবত নাজিল করতে থাকবেন তসবির ডান যেভাবে কি একটার পরে একটা একটার পরে একটা নিচের দিকে ফরতে থাকবো ঠিক আল্লাহ ভকটবুল আলমিন আবার গজব জমিনের মধ্যে ফেলাইতে থাকবেন আমরা বাঁচবার চাই কিনা চাই না তইলে খারাপই যে ফন্ডটা আছে এটা জানবার দরকার আছে কিনা বলেন আপনারা আরো দূরে কোন বরকার দরকার আছে কিনা আসে না এই ফণ্ডটা খারাপের থেকে বাঁচতে হবে যদি আপনারা ফন্ডটা খারাপের থেকে বাঁচেন আমি যদি ফন্ডটা খারাপের থেকে বাঁচি নবীর ওম্মদ যদি বাসে তাহলে আল্লাহ ভক্ত পুল আরামিন রক্ষা করবেন রক্ষার রক্ষা করবার সুযোগ এখন শোনেন ভাইয়ার আমার এই ফন্ডটা আজ আপনার কইলাম আপনারা সামনে খারাপ ইটেন কি কি একটা একটা করে আমি কইম ফতো আমি দিব না আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ না। এন দয়া করে নিষেধ করে গেছেন মোল্লা মৌলবীরা ফতোয়া দিও না ওহন তুমি কো না দি আপনারা এখন তুমি কোথা বেড়াগেরি বাহাদুরি ফতুয়াবাজি তুমি শুরু করে দিস তা তোমারে গাড়া গুছিয়ে ফতোয়াবাদী করবা বেটি মানুষ মাঠে না বেঠে এখন কই খাইবার ওদের সুযোগ পাইল না সুযোগ পাইছে গজম এমনিছে আরে কন্যা গজম এমনি বিনা কারণে না এখন শোনেন কয়টা খারাপি কয়টা খারাপি আল্লাহ রসুলি কনি ভাই ওদি বালান প্রথম নম্বরে খারাপি আমি গঞ্চি আমি একবার গঞ্চি না জীবনে অনেকবার গঞ্চি এই বিষয়টার উপরে আমি আলোচনা অনেকবারই করছি আবার গঞ্চি আঙ্গুলে গণ্য হন্ডাটা এখন যে সময় কি করছি ভাট করছি এই সময় গণ্যে গণ্য করছি গণ্যে গণ্য করছি প্রথম নম্বরে খারাপিটা যখন নাকি মানুষ জনগণের সম্পদ সরকারি সম্পদ নিজে লুটপাট করে নিজের সম্পদ বানাইবে তখনই আল্লাহর আদাবার গজব আসবে ফতো আমি না আগেই কইছি মোল্লা বিরা ভুতুয়া দিতে পারবে না আপনারা না করছে না আপনারা ভুতুয়া দিবেন খারাপই করছি কিনা করছি না বলেন আর কন কন জনগণের সম্পদ লুটপাট করছে কিনা তহবিল লুটপাট করছে কিনা করছে না কন একজনে একজনে করছে না হাজারো হাজার হাজারো হাজার আমাদের দেশে বেড়ায় ডক্টর ইউনুস সাবে এ বেড়া দোয়া ইউনুস হৈর্য হইরিয়া বড় বড় বালো ধরছে কিতাব হৈরিয়া কিতাব হইরা বৈরিয়া দোয়াই হুণ বইরে বৈরে বড় বড় রে ধরছে কিনা ধর্সে না এমন বোয়া লগল যারা এক হাত জাজিমের মধ্যে ঘুমাইত আর এখন কলা ফাতাৎ না ভুল কইছি কলা ফাতা কলা ভাতো না